বিছনার কি অবস্থা, ঘরগুলো কি অবস্থা, মাথা তুলতে পারছি না। এবার ভেবেছি মাথায় তেল দিয়ে চান করব, যদি মাথাটা ঠান্ডা হয়। রান্নাঘর নিজেরা যদি নিজের কাজ নিজে যদি ঠিকঠাক করতে না পারি না, মানে মনটাও শান্তি পায় না। শরীর খারাপ আছে শুয়ে থাকবো, কিন্তু কাজগুলো যদি একটু গোছানো না থাকে না, শান্তিও পাওয়া যায় না। যাই হোক, কেউ রান্না করে দিয়েছে, এটাই বেশি, আর কি করব। মানে আকাশটাও মেঘলা করেছে, গরমও পড়েছে, গরমের মধ্যে প্রেশার এত বেড়ে গেছে কি বলবো। তারপরে সঙ্গে সঙ্গে দুটো প্রেশারের ওষুধ, তারপর দেখছি পেটেও ব্যথা, সব মিলে মিশে একাকার হয়ে গেছে, আর ভাষায় বলার কিছু নেই। যখন মনে হয় কি এই হসপিটালে দৌড়তে হবে, এই করতে হবে, মানে ওই চিন্তাতে চিন্তাতেই আমি শেষ হয়ে যাচ্ছি। মানে সেই সকাল থেকে খালি পেটের যন্ত্রণা। যাই হোক, এখন নুন চিনি জল খেয়েছি, একটা সে ছিল স্যালাইনের মতন ছিল ORS, সেটা খেলাম। খাওয়ার পর এখন উঠে একটু শরীরে জোর পাচ্ছি। মনটা এত খারাপ কি বলবো, শরীর খারাপ হওয়া মানেই মন খারাপ। আগে হচ্ছে কি, আমাদের এখানেও হয়েছে একটা হকার ম্যান হকারে যাচ্ছে, সামনেই দেখো একটা বড় ড্রেন আছে, বুঝতে পারছো? আর ও সকালবেলায় এসে একজন বয়স্ক মানুষ এখানে কাজ করে, রাস্তা ভিজিয়ে রেখেছে, যেতে যেতে স্লিপ খেয়ে না পাঁচিলের মধ্যে মাথা পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, করে উনি সেন্সলেস হয়ে গেছে। ভেবেছে লোকটি বুঝি কিছু হয়েছে। যাই হোক, একজন অনেক কখন পড়ে আছে কেউ জানে না। তারপর একজন বাইরে থেকে কাজ করতে করতে দেখতে পেয়ে তারপরে ওকে ডাক দিল লোকজনকে, ডেকে ওকে তুললো। তুলে অনেক পর সেন্স হলো, মাথাটা মানে বেশি রক্ত বেরোয়নি, কখন ই হয়েছে দেখছি একটু ভেজা ভেজা মতন হয়েছে। অনেক জল টল দিয়ে বুকে ম্যাসেজ ট্যাসেজ করে, যাই হোক কাছে একজন ডাক্তার ছিল, তাকে ডেকে নিয়ে এসে ওনাকে শুশ্রূষা করলো, করে একটু গরম দুধ টুধ খাওয়ানো হলো। উনি তারপরে যাই একটু সুস্থ হলো। সবার কাছ থেকে বলছে আপনার কাছে টাকা আছে? তখন বলে যে আমি ফেরি করতে বেরিয়েও আমার এখন বনিবনা হয়নি। ঠিক আছে, একজন ভদ্রলোক তাকে 100 টাকা দিল, আজকে আপনার ফেরি করতে হবে না, আপনি বাড়িতে চলে যান, গিয়ে একটু রেস্ট নিন। আর আপনি যে যে হকারগুলো করেন, উনি হকার করছেন কি জানো তো, ফ্রিজের কভার, আলমারি কভার, ডাইনিং টেবিল, এগুলো তো এখন কেউ চলেই না, এটা সেই পুরনো আমলের দিনের ছিল। এখন কেউ কি ফ্রিজে কভার লাগায় না, ডাইনিংয়ে কভার লাগায় না কিছু, কী বলবে? পেটের দায় তো মানুষকে করতেই হবে, পেট তো আর মানবে না।
এই হচ্ছে রাস্তা দিয়ে যদি হকারগুলো যায় খুবই খারাপ হয়। যেমন 2-3 বছর আগেও এরকম একটা হয়েছিল, সেটা হচ্ছে অন্য রাস্তায়। আজকে আমার ঘরের কাছে আমি হঠাৎ উঠে দেখলাম কিসের আওয়াজ, কখন পড়ে আছে কে জানে। যাই হোক, আশেপাশে লোক ছুটে এসে ওনাকে সুস্থতা করে। এটাই হচ্ছে মানুষের প্রধান লক্ষণ। কে ছোট কে বড় তার দিকে না তাকিয়ে তাকে সুস্থ করাটাই হচ্ছে আসল লক্ষ্য। তা জিনিসগুলো সবাই বলছে, তো লোকটা নিজেই বললো আপনাদের ভাষায় বলার কিছু নেই, আর কিছুক্ষণ থাকলে হয়তো আমি চলেই যেতাম, তাও আপনি আজকে একটা নতুন জীবন আমাকে দিলেন। নতুন জীবন আপনাকে তো আমাকেও জানি না, রাস্তাটা তো এখন ফাঁকা, এখন লোকজন তো কাজ ছাড়া তো আর বেরোয় না। যাই হোক, ওপরওয়ালা একজন হয়তো দেখেছে আমাদের ডাক ডুক দিয়ে আমরা আপনি সুস্থ করেছি, এটাই বড় পাওয়া। আপনি সুস্থ থাকলে সবাই সুস্থ থাকবে। মানুষের কর্তব্য হচ্ছে মানুষের পাশে থাকা। কে ছোট কে বড় তার দিকে না তাকিয়ে আজকে আপনাকে যে সুস্থ করতে পেরেছি এটাও ধন্য।